সকাল সকাল বাইকে করে রওনা দিলাম লালবাগ কেল্লার দিকে, ইতিহাসের এক জীবন্ত নিদর্শন দেখতে। কিন্তু ঢাকার রাস্তা মানেই যেন একটা চ্যালেঞ্জ, জ্যাম, ফিটনেসবিহীন বাস, হুট করে ব্রেক করা, আর পেছনে কোনো হেডলাইট নাই, যে কোনো সময় বড় অ্যাক্সিডেন্ট। কোনো নিয়ম মানে না, ট্রাফিক সিগন্যালও যেন অলংকার মাত্র। আর এদের ফেলে যাওয়া ধোঁয়া, কালো ধুলো যেন শ্বাস নিতে কষ্ট হয়। এ শহরের বাতাসে যেন শুধু ধোঁয়া আর ক্লান্তি। চোখ জলে বুক ভার হয়ে আসে। একটা সময় মনে হয় আমি কি ঢাকায় বাঁচছি না বেঁচে থাকার চেষ্টা করছি। তবুও আজকে ঈদের পরের দিন, রাস্তা কিছুটা ফাঁকা। আমরাও সেই সুযোগটা কাজে লাগিয়ে একটানে পেরিয়ে গেলাম এই বিষাক্ত শহরের কংক্রিট জঙ্গল। গন্তব্য লালবাগ কেল্লা। ঢাকার এই দূষণ আর হট্টগোল পেরিয়ে যখন লালবাগ কেল্লার দেয়ালে চোখে পড়ে, তখন মনে হয় একটুখানি শান্তি, একটুখানি ইতিহাস আর পুরনো দিনের গল্প। যে দেয়ালে একসময় মোগলদের শক্তি, প্রেম আর যুদ্ধের কাহিনী লুকিয়েছিল, আজও সেই কেল্লা দাঁড়িয়ে আছে নীরবে আমাদের অপেক্ষায় তার গল্প শোনাতে।
আসসালামু আলাইকুম, আমি সাবিত। আজ আমি এসেছি Bangladesh এর ইতিহাসের এক জীবন্ত সাক্ষ্য লালবাগ কেল্লা ঘুরতে। চলো চোখে দেখেই তোমাদের একটা অসমাপ্ত রাজপ্রাসাদের ধারণা দেওয়া যাক। 1700 শতাব্দীর মাঝামাঝি মোহাম্মদ আজম শাহ শুরু করেছিলেন এই লালবাগ দুর্গের নির্মাণ কাজ, কিন্তু ইতিহাসের বাঁক ঘুরেই এটাও অসমাপ্ত রয়ে গেছে, তাতেও লুকিয়ে আছে রহস্য। এই যে পিছনে দেখছো, এটা মূল কেল্লা ভবন, ভিতরে আছে শাহী বসার ঘর, গোপন পথ আর রাজকীয় গৃহ। তুমি যদি ইমাজিন করতে পারো তাহলে বুঝবে মুঘলদের কতটা রাজকীয়তা ছিল।
অবশ্যই আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন, এই সমাধির নিচে ঘুমিয়ে আছে এক নারী, যাকে ঘিরে আছে এক প্রেম রহস্য আর রাজনীতি। তিনি পরিবিবি শায়েস্তা খানের মেয়ে। কেউ বলেন তিনি ছিলেন অসাধারণ রূপবতী, কেউ বলে খুব শিক্ষিত, আর ইতিহাসের পাতায় লেখা আছে মৃত্যু ছিল অকাল। সে সময় শায়েস্তা খান নাকি নির্মাণ থামিয়ে দেয়। এই সমাধি শুধু এক নারীর কবর নয়, এ হচ্ছে এক অসমাপ্ত স্মৃতি। এখানে লুকিয়ে আছে সব থেকে গভীর এবং নীরব ইতিহাস। সময় গড়িয়েছে, কিন্তু এই মর্মর পাথর যেন আজও বলছে, অসমাপ্ত প্রেম সবচেয়ে গভীর হয়। এই সমাধিটা হচ্ছে মির্জা বাঙালির সমাধি। তিনি ছিলেন শায়েস্তা খানের একজন আস্থাভাজন সেনাপতি। তার নেতৃত্ব আর বিশ্বস্ততার জন্যই ইতিহাস আজও তাকে মনে রেখেছে। আজ খেয়াল করে দেখো, উভয় পাশে রয়েছে অজ্ঞাত শিশুর কবর। তাদের নাম নেই, পরিচয় নেই, কিন্তু এই মাটির নিচে হয়তো চাপা পড়ে আছে শত বছরের গল্প, হয়তো কান্না। সমাধিগুলো শুধু পাথর না, এগুলো হলো ঐতিহাসিক নিস্তব্ধ এক প্রাচীন স্বাক্ষর, যা আজও সময়ের দেয়ালে লিখে যাচ্ছে ইতিহাসের অজানা অধ্যায়।
যে বিল্ডিংটা দেখছেন এটাই লালবাগ কেল্লার এক গোপন ঐতিহ্য। এটা হলো দেওয়ানখানা, আবার কেউ বলেন হাম্মামখানা, মানে স্নানঘর। তখনকার দিনে এখানে হয়তো চলতো বিচার, রাজনীতি আর সিক্রেট সভা। আবার কারো মতে এ জায়গা ছিল রাজকীয় স্নানঘর, যেখানে মুঘল আমলে চলতো বিলাসিতা আর বিশ্রাম। জানি না ঠিক কোন গল্পটা সত্য, কিন্তু জানো এই দেওয়ালগুলো কিন্তু বহু শতাব্দীর ইতিহাস চুপচাপ ধরে রেখেছে। একসময় এখানে হয়তো বসতো শায়েস্তা খান, চলতো রাজ্যের পরিকল্পনা। আজ আমরা যেটাকে দেখি ইট পাথরের বিল্ডিং হিসেবে, একসময় সেটা ছিল ক্ষমতার কেন্দ্রবিন্দু এবং এখান থেকে হয়তো লেখা হইতো পুরান ঢাকার ভাগ্য।
রান্না করতো, লাকড়ি ছাড়া রান্না করতো, এগুলো ভালো লাগে। হ্যাঁ, সম্ভবত এরকম, আমি তো not sure এখনো।
এই পুকুরটা শুধু পানি জমার জায়গা না, এটা একটা রাজকীয় চিত্র, স্মৃতি, মুঘল সৌন্দর্যের নিদর্শন। এই পুকুর হয়তো পরিবিবি হাঁটছিলেন নির্জনে, হয়তো শায়েস্তা খানের সৈন্যরা স্নান করত যুদ্ধের আগে, হয়তো এখানে বসে কোনো প্রেমের চিঠি পড়া হইতো চুপি চুপি। এই পুকুরের পানিতে শুধু শরীর ধোয়া হয় নাই, এখানে ধোয়া হয়েছে সময়, ইতিহাস আর অজানা শতগল্প। এটাই আমাদের ইতিহাসের এখন একটা আয়না। সময়ের সাথে সব বদলায়, শুধু স্মৃতির ছায়া থেকে যায়। যেখানে জল থামে সেখানে সময় দাঁড়িয়ে থাকে।
এই যে লম্বা চোখের সামনে চলে যাওয়া এই দেওয়ালটা, এটা কোনো সাধারণ দেওয়াল না, এটা ছিল লালবাগ কেল্লার প্রতিরক্ষা স্তর, যেখানে থাকতো শায়েস্তা খানের বিশ্বস্ত সেনারা। এই দেয়ালের ভিতরে শত শত কক্ষ, তাদের জন্য বিশ্রামাঘর, কারোর জন্য হয়তো বন্দি ঘর। দেওয়ালের প্রতিটা ঘর যেন এক একটা গল্প, কখনো রক্তের, কখনো বিজয়ের, আবার কখনো পরাজয়ের। এই দেয়াল আর পাশের বাগানটা শুধু সৌন্দর্য না, এটা মুঘলদের কৌশল শক্তি আর রাজকীয় সৌন্দর্য। এটা ঢাকার নিরাপত্তা সীমানা এবং এই স্থানের স্মৃতিচিহ্ন। যেখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা শুধু একটা স্থাপত্য নয়, এটা একটা ঘোষণা, যেখানে সেই বিজয়ের, সেখানে মানুষের রাজা নয়, এখানে একমাত্র আল্লাহর সামনে মাথা নত করা হয়। এই মসজিদ তৈরি করেছিলেন
শায়েস্তা খানের জামাতা সুবাহদার প্রিন্স আজম।
মুঘল সাম্রাজ্য যখন শক্তিশালী, তখনও তারা ভুলেনি শক্তির মূল হচ্ছে আল্লাহর প্রতি বিনয়। এই মসজিদের প্রতিটি ইটে লুকিয়ে আছে একটি বার্তা, আল্লাহু আকবার, তিনিই মহান। সাম্রাজ্য, রাজনীতি, যুদ্ধ সবকিছুই ক্ষণিক, কিন্তু নামাজ, ইমান আর সেই সেজদায় চিরন্তন। এই কেল্লায় অস্ত্র ছিল, সৈন্য ছিল, রাজনীতি ছিল, কিন্তু তাদের সবথেকে পবিত্র অস্ত্র ছিল নামাজ। কিন্তু কারণ যে জাতি একমাত্র আল্লাহর সামনে মাথা ঝুঁকায়, তারা আর কারো সামনে মাথা নত করে না। এই মসজিদ আমাদের শেখায় ইসলামের ভিত্তি দাঁড়িয়ে আছে আত্মসমর্পণে, কিন্তু কেবলমাত্র এক আল্লাহর প্রতি। এই আত্মসমর্পণের আমাদের সবচেয়ে বড় শক্তি। এই দেয়ালের মাঝে রাজারা ছিল, কিন্তু এই মসজিদ মানে মনে করিয়ে দেয় রাজত্ব আসে যায়, কিন্তু সেজদার মাটিতে যে মাথা পড়ে তাই চিরকাল বেঁচে থাকে। আমি সাবিত, আর এটা ইতিহাসের সে অধ্যায় যেখানে আমরা বিজয়ী, কারণ আমরা ছিলাম, আছি এবং থাকবো এক আল্লাহর বান্দা হিসেবে।